এই সমাজের কিছু লোক স্বামী স্ত্রীর মধ্যে সামান্য মনোমানিন্য হলেই দ্বিতীয় বিয়ের জন্য উস্কানিমূলক কথা বলে থাকে এই বিষয়ে যদি কিছু বলতেন হ্যাঁ ভাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলে কিছু লোক আছে মাঝখান থেকে আইসা উস্কানি দিবে এই উস্কানি দিয়া দিয়া সংসারগুলো ভাঙার জন্য চেষ্টা করে কিছু লোক আছে নিজেদেরকে নারীদের পক্ষের নারীদের হিতাকাঙ্ক্ষী এরকম প্রমাণ করার চেষ্টা করে কিছু হলেই ফুঁসলাবে মহিলারে ফুসলাবে আর রাখ নিজের পায়ে নিজে দাঁড়া স্বামীরে ফুসলাবে আরে একটা গেলে দশটা আসবে উস্কানি দেওয়া মানুষগুলোকে আমি বলি শয়তান ইবলিস ইবলিস তার উপরে ভর করেছে বা এটা ইবলিস মানুষের রূপ ধরে এসেছে অন্তত ইবলিসীয় কর্ম এটা যে দাম্পত্য জীবনে ফাটল সৃষ্টি করার জন্য উদ্যোগ গ্রহণ করে মহিলাকে এসে বলবে ভাবি আপনার ভাগ্যটা আসলে খারাপ ভাবি আল্লাহ আপনার যে চেহারা দিছে যে সৌন্দর্য দিছে ভাবি আপনার রাজপুত্রের মতো ছেলে পাওয়ার কথা আহা ভাবি তখন ফুলে ফেটে চিন্তা করে হায় হায় ঠিকিতে একটা অমানুষ আমান নসিবে পড়ল এই তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায় আবার ছেলেকে দেখা গেল কেউ বলল যে ভাই আপনার মতো এরকম রাজপুত্রের মতো চেহারা মার্শাল্লাহ কোনটা আপনার নাই কিন্তু ভাবি আসলে আপনার কেয়ার করে না হা ভাইরা আমার এই জন্য মহিলাদের যে গুণ বৈশিষ্ট্য কোন পুরুষ যেন তার বইয়ের গুণ বৈশিষ্ট্য এগুলো অন্য পুরুষের কাছে গাল গল্প না দিয়ে বেড়ায় অনেক পুরুষ আছে এমনভাবে গল্প দেয় বইয়ের ব্যাপারে মনে হয় যে সে সুখের মহাসমুদ্রে আছে আসলে বাসা সারাদিন চুলাচুলি হয় বোঝেন না কথা বেকু পুরুষ যারা তারা এটা শুনে এবার নিজের বউর ব্যাপারে মন খারাপ করে হ্যাঁ হ্যাঁ তাহলে আমারটা কি এর বউ বলে এত তরকারি রাঁধতে পারে এত আইটেমে ফিটা বানাতে পারে হান করতে পারে তান করতে পারে আমারটা আর কি জানে খবরদার এগুলো সব ইবলিস করে থাকে আল্লাহ আল্লাহবুল আলমিন আপনাকে যে স্ত্রী দিয়েছেন যে স্বামী দিয়েছেন তার মধ্যে ভালো গুণ খোঁজার চেষ্টা করবেন মনে রাখবেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ইউনিক প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিকনেস আছে পৃথক কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো অন্যের মধ্যে নাই অতএব আপনার স্ত্রী আপনার চরিত্র হেফাজতে সহযোগিতা করে শুধু এই একটি কারণে আপনি স্ত্রীর কাছে শকর গুজার থাকা উচিত ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর শকর গুজার থাকা উচিত যারা এই অন্যের বিরুদ্ধে ক্ষিপ্ত করে দেয় উস্কে দেয় এগুলোকে কানে নেওয়া উচিত না সিরিয়াসের সাথে ভাগা ভাবা উচিত কত সংসার বেগে খান খান করে দিছে এবার মহিলা রাস্তা রাস্তা ঘুরছে অথবা তালাক দিয়ে পুরুষটা দেখা গেল রাস্তা রাস্তা ঘুরছে বেশিরভাগ তালাক দেওয়া মানুষগুলো আমার ব্যক্তিগত ক্ষুদ্র অবজারভেশন যে মনে করে বিয়ে যতদিন থাকে ততদিন মনে করেন একটা অমানুষের সাথে আছে আমি এর সাথে পৃথক হয়ে গেলে এর থেকে মনে হয় আমি সুখ শান্তি পাবো একটা পর্যায়ে অনেক অনেকদিন পরে এসে মাসালাটা জিজ্ঞাসা করতে আসে হুজুর আমাদের একসাথে হওয়ার কোনো সুযোগ আছে কিনা আর ম্যাক্সিমাম মানুষ এক সময় পরে বুঝতে পারে যে তার দোষগুলো দেখছি অনেক গুণ ছিল যেগুলো আমি দেখি নাই তখন মিশতে চায় আর তালাক দেওয়ার সময় এমন তালাক দেয় বোরে দেয় বোর চোদ্দ গোষ্ঠী সহ দেয় তিন তালাক দেয় না বলে তিন হাজার তালাক আরও কি বায়ন তালাক সালন্তরকার সিম তালাক বিভিন্ন তালাক দেয় তো এই সমস্ত তালাক দেওয়ার ক্ষেত্রে সুন্না ফলো না করার কারণে আর নেয়ার সুযোগও অনেক সময় থাকে না আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন যে গোসলখানায় বালতির উপর অজু করলে অজুর ওই পানিটুকু ওয়াশরুমে ফেলে দিলে কোনো গুণা হবে কি কোনো অসুবিধা নাই অজুর ব্যবহৃত পানি বালতিতে রইল সেগুলো আপনি টয়লেটে ফেলে দিলেন কোনো অসুবিধা নেই অথবা টয়লেট কমন পরিষ্কারে দিলেন কোনো অসুবিধা হবে না এতে কোনো গুণা হবে না জি বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আজান দেয় এখন যে কোনো প্রথম আজান শেষ করে নামাজে দাঁড়ালাম পরে অন্য মসজিদে নামাজ হবে কি না কোনো অসুবিধা নাই ওয়াক্ত হয়ে গেছে আজান হয়ে গেছে আপনি জামাত শুরু করবেন এরপর অন্য জায়গায় যদি আজান হয় তাতে কোনো অসুবিধা নাই আপনার নামাজের কোনো অসুবিধা হবে না আর বাংলাদেশে এক এক মসজিদে এক এক সময় আজান দেয় যদিও একটা টাইমে যদি বা কাছাকাছি টাইমে যদি আজান দেওয়া হতো সেটা ভালো হতো কিন্তু পৃথক পৃথক টাইমে আজান হয় তাতেও সুবিধা আছে যে এক জায়গায় মিস আর আরেক জায়গায় জামাত পাওয়া যায় জি জুর আমার প্রশ্ন হলো আমার একটা নীল পাঞ্জাবি আছে আমি প্রতি জুমায় পাঞ্জাবিটা পরে সালাত আদায় করি এবং আল্লাহর রহমতে প্রচুর দাওয়াতও পাই তাহলে এই পাঞ্জাবিটা কি দাওয়াত পাওয়ার একটা উসিলা হিসেবে ধরা যাবে কি না এটা হলো ওই যে আপনার ঠাডায় বক পড়ে আর ফকিরের কারামতি জায়ের হয় এটা বলতে পারেন আর কি আপনি দাওয়াত পান এখন পাঞ্জাবির বরকত খুঁজতেছেন তো এগুলো এগুলো নিছক আমাদের মনের ওয়াসওয়াসা অনেক সময় আমাদের এগুলো মনে হয় যে এই কারণে বোধহয় এটা হচ্ছে ওই কারণে বোধহয় এটা হচ্ছে এরকম কিছুই না হয়তো কাকতালীয় আপনি যেদিন যেদিন দাওয়াত পান ওই দিন ওই দিন হয়তো আপনার এই পাঞ্জাবি পরা থাকে কই আমরা তো নীল পাঞ্জাবি পড়ি না আমরা তো প্রতিদিনই দাওয়াত খাই যদি দাওয়াত খাওয়ার জন্য নীল পাঞ্জাবির কোনো ভূমিকা থাকতো তো সাদা পাঞ্জাবি পড়তে দাওয়াতই পাইতাম না আমরা ঠিক অতএব এটা সঠিক কোনো বিষয় না এখনকার বেশিরভাগ মসজিদে সম্মানীয় হুজুররা শুধুমাত্র স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য পালনের কথা উল্লেখ করেন কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্য পালনের কথা উল্লেখ করেন না এবং বাবা মার প্রতি সন্তানদের দায়িত্ব কর্তব্যের কথা বলেন পক্ষান্তরে উল্টারা সন্তানের প্রতি বাবা মার করণীয় সেটা নিয়ে কথা বলেন না এ ব্যাপারে এ অবস্থা থেকে বের হওয়ার উপায় কি এটা তো সঠিক যে আমরা অনেক সময় এক পেশে কথা বলে ফেলি আল্লাহ আমাদেরকে মাফ করুক সেটা হওয়া উচিত নয় কিন্তু আবার এটাও সঠিক যে প্রশ্নকর্তা যিনি তিনি হয়তো মহিলা যদি মহিলা হয়ে থাকেন তাহলে আমি তাকে প্রশ্ন করব পাল্টা যে আপনার দরকার কোনটা স্বামীর অধিকার জানা না স্ত্রীর অধিকার জানা কোনটা দরকার একজন মহিলার জন্য কোনটা জানা দরকার স্বামীর হক জানা দরকার কারণ স্বামীর হক যদি কোনোটা আদায় না হয় তাহলে আল্লাহর কাছে ধরা খাইতে হবে আপনার হক এটা জানা দরকার আপনার স্বামীর এটা তো আপনার জানা দরকার না বা এটা জানার পর আগ্রহ থাকার দরকার না কারণ আপনার হক যদি আপনার সামনে আদায় না করে তাতে আপনার লস নাই তার লস সে আল্লাহর কাছে ধরা খাবে ঠিক না ভাই ঠিক ডক্টর খন্দক আব্দুল্লাহীর রমাল্লা বলতেন আমরা আজকাল সবাই অধিকার সচেতন আমরা বেশিরভাগ মানুষ দায়িত্ব সচেতন না অধিকার সচেতন দায়িত্ব সচেতন মধ্যে পার্থক্য বুঝে তো নিজের অধিকারের ব্যাপারে আমরা সবাই সোচ্ছার কিন্তু আমার কর্তব্যের ব্যাপারে আমরা ওইরকম সোচ্ছার না ভাইরা আমার আপনার স্বামী আপনার হক আদায় করছে না এর কারণে কি আপনার গুণা হবে আপনার আখেরাত ধ্বংস হবে জাহান নামে যেতে হবে কিন্তু আপনি আদায় করছেন না আপনার তো গুণা হবে এই জন্য মহিলারা সবসময় আশা করে হুজুর একটু স্বামীদেরকে একটু দোলাই করে দেন স্বামীরা একটু আশা করে হুজুর মহিলাদের একটু সাইজ করে দেন এই জন্য বউ দেখবেন কোনো হুজুরের কোনো ওয়াজ যদি পায় যে স্বামীদেরকে সাইজ করছে ওই লিঙ্কটা পাঠায় দেয় স্বামী কয়েকটা শুনো তো হুজুর কী বলছে আবার একই কাজ স্বামীও করে বইয়ের ব্যাপারে স্বামী বউকে বলে দেখো নবীজিৎ সাল্লা সাল্লাম বলছেন আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যেত তাহলে আমাকে করা যেত আমার আমার কদরটা বুঝতে পারছ ইট আমার মর্তবা কোথায় আল্লাহ রাখছে তোমরা তো মানুষ মনে করো না আবার বউ স্বামীকে হাদিস শোনায় যে দেখো নবী করিম সাল্লাহিসাল্লাম তার স্ত্রী আয়সা আনহাকে খেলা দেখতে চাইছেন নিয়ে গেছেন বসেছিলেন এবং এত সময় বসেছিলেন যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী আয়সা বলছেন আর দেখব না তিনি বিরক্ত পর্যন্ত বসেছিলেন নবীজি এত ব্যস্ত মানুষ আর তুমি আজকাল আমাদের সময় দেওয়ার সুযোগ পাও না আমাদের আয়সা বলেছেন ফখদুর রক জার ইয়াতে সিন্নি আল হাদি হারি সেতে আল্লাহ হাদিস সিন্নে আল হরি সেতে আল্লাহ হবে অল্প বয়স্ক স্ত্রী যারা তোমাদের আছে যারা একটু বিনোদন পছন্দ করে বৈধ হালাল বিনোদনের পরে কার্পণ্য করবা না আমাদের আয়েশা ওসিয়ত করে গেছেন আর তুমি খেয়াল করো না আমার প্রতি অবিচার করো অমানুষের মতো আচরণ করো তো স্বামীর হাদিস বোর্ট আনাটানি করে আর বইয়ের হাদিস স্বামী টানাটানি করে এগুলো অনুচিত ভাই তবে একটা বিষয় আমরা বলবো তা হল আমাদেরকে কিছু মানুষ অস্থিতিশীল করে দিচ্ছে দাম্পত্য জীবনগুলোকে ধ্বংস করার জন্য এই যে অধিকার সচেতনতা ভালো কিন্তু অতি অধিকার সচেতনতা এবং কর্তব্যের ব্যাপারে অসচেতনতা এটা এটা কখনও ভালো জিনিস হতে পারে না অতএব এটা ঠিক যে স্বামীর যেরকম অধিকার আছে স্ত্রীরও কি আছে অধিকার আছে মা বাবার যেরকম অধিকার আছে সন্তানেরও কি আছে অধিকার আছে অনেক মা বাবা নিজের অধিকারের ব্যাপারে ছেলেকে কথা কিন্তু যে অধিকার আছে সে ব্যাপারে ওনার কোনো নাই মা সন্তানের অধিকার নষ্ট করলে তারাও আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াতে হতে পারে অতএব সবাই যার যার উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারে সচেতন থাকতে হবে স্বামীকেও স্ত্রীকেও বাপমাকেও বাপ মাকেও সন্তানকেও আল্লাহ তার আমাদের সবাইকে দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার তফিক দান করুন আমার বিবাহের ওয়ালিমার দিন সকালে আমার বাবা মারা যায় এবং সেদিনে আমার স্ত্রী তার বাবার বাড়ি চলে যায় আর ফিরে আসেনি এক মাস পর সে অন্য জায়গায় বিবাহ করে আমার সাথে এখনও তার তালাক হয়নি এখন আমি যদি বিবাহ করতে চাই তাহলে কি করতে হবে যদি বিয়ের পর তালাক হওয়া ছাড়া স্ত্রী চলে যায় এবং তিনি ওই মহিলা অন্যত্র বিয়ে হয় তাহলে সেক্ষেত্রে তার পরের বিয়েটা বাতিল পরের বিয়েটা হয়নি এবং সেখানে অবৈধ সম্পর্ক হচ্ছে জেনা হচ্ছে বরং তিনি এই বদলোকের স্ত্রী হিসাবে আছেন এ অবস্থায় তিনি আরেকটা বিয়ে করতে কোনো অসুবিধা নাই এটা তার একটা স্ত্রী আছে আর কি বলতে আর কি তিনি আরেকটা বিয়ে করতে কোনো অসুবিধা নাই আর তার স্ত্রী যিনি অন্যত্র বিয়ে করেছেন তিনি অবশ্যই হারামে লিপ্ত তিনি যে কোনোভাবে এখান থেকে বিচ্ছেদ নেয়া ছাড়া অন্যত্র সম্পর্ক তো হালাল হতে পারে না মানুষের হায়াতকে আল্লাহ একবারই নির্ধারিত করে থাকেন যদি তাই হয় পরবর্তীতে হায়াত বাড়ে কমে কিনা চিকিৎসা করলে বাড়ে এ ধরনের কথা বলার কী যৌক্তিকতা একটু যদি বুঝে বলেন এ সম্পর্কে একটি হাদিস সম্ভবত ইবনে তাইমিয়া রহমেল্লাহ বা ইবনুল কাইম রহম্লা উল্লেখ করেছেন তাকদির সম্পর্কে যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সকল তাকদিরই চূড়ান্ত কিন্তু তাকদিরের যে লেখক ফেরেশ তারা আছে তাদের কাছে তাকদির দুই প্রকার একটা তাকদিরে মোবরাম আর একটা গায়রে মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত ধরুন একটা মানুষ তিনি অসুস্থ হয়েছেন বা অ্যাক্সিডেন্ট করেছেন এখন সে যদি টাইমলি হাসপাতালে যায় ট্রিটমেন্ট করে তাহলে সে এই পরিমাণ হায়াত পাবে এটা হলো ঝুলন্ত মোহাল্লা বলতে পারেন আরেকটা হলো যে না প্রত্যেকটা মানুষের একটা লিমিটেড একটা ফিক্সড বাজেট আছে ফর এক্সাম্পল আপনার পঞ্চাশ বছর আপনার বাজেট আছে হায়াত বাকি আপনার লাইফস্টাইলের উপরে আপনার পদক্ষেপের উপর নির্ভর করে আরও তিরিশ বছর বিশ বছর চল্লিশ বছর আপনি বাঁচবেন বা বাঁচবেন না সেটা আপনার পদক্ষেপের উপর নির্ভর করে যে আপনি স্বাস্থ্য সচেতন আপনি সতর্ক এসব কারণে আল্লাহ তালা বা আপনি নেকামল খোলে রিজিক বাড়ে হায়াত বাড়ে সেগুলোর কারণে আপনার হায়াত এক্সটেনশন হবে কিন্তু ফিক্স একটা আছে তো তাকদির লেখক ফেরেস্তা তিনি ফিক্সডটা জানেন আর যেটা ফিক্সড না বান্দার আমলের উপরে সতর্কতার উপরে দোয়ার উপরে নির্ভর করে সেটা আল্লাহ ছাড়া কেউই জানে আল্লাহ কাছে সবই চূড়ান্ত আল্লাহ কাছে কোনো অচূড়ান্ত বলতে কিছু নাই বাট আমাদের কাছে এবং ফেরেশতার কাছে কিছুটা অচূড়ান্ত থাকে সেই কারণে বলা যায় যে চিকিৎসা করা হয় না এই লোকটা দুনিয়া থেকে চলে গেছে এটাকে উশিলিয়া হিসাবে বলা যায় এভাবে কিন্তু এক্ষেত্রে সাবধান থাকতে হবে কারণটা তাও ঈদের প্রশ্ন এমন কোনো কথা না হয়ে যায় যেন আমি আল্লাহর তকদিরের উপরে এ দুনিয়ার আসবাবকে প্রাধান্য দিয়ে সেটাকেই মূল কারক হিসাবে নির্ধারণ করে